সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি একটি সম্মিলিত খামার পরিদর্শনে নারী উদ্যোক্তাদের নিয়ে। গণ উন্নয়ন প্রচেষ্টার রেস প্রকল্পের আওতায় নারীদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তারা উদ্যোক্তা তৈরির জন্য প্রশিক্ষণ দিচ্ছে। সে প্রশিক্ষণের অংশ হিসেবে ফিল্ড ভিজিট।
সুবিধা যদি করতে পারেন তাহলে সুবিধা আছে। আর যদি মনে করেন যে করার আগে খরচা হয়, যেমন সব কিছুই যদি টাকার উপর হয় তাহলে লাভ আছে। আর যদি এরকম ভাবে পথ হয় তাহলে তার লাভ নিশ্চিত আল্লাহ দিলে খরচ দেয়নি।
এই খামারটি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার গোবিন্দপুর এলাকায়। খামারে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছেন, সেগুলোই প্র্যাকটিক্যাল নারীদের দেখানোর জন্য, মানে নারী উদ্যোক্তাদের দেখানোর জন্য নিয়ে এসেছে।
যখন আমরা ভিতরে ঢুকি, তাই না, আমাদের হচ্ছে স্প্রে মারতে হয়, মেডিসিন মারতে হয়। মেডিসিন মেরে আমরা ভিতরে ঢুকি, তাহলে এটা সমস্যা কম আসে।
না, যেমন এখন একটা শেড বিক্রি করে দিছেন, এখন কিভাবে এটা আবার নতুন করে আর একটা শেড ওঠানোর জন্য?
হ্যাঁ। আমরা প্রথম আমরা এটা ধুয়ে পরিষ্কার করি, বুঝছেন? ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে আপনার আমরা চুন মারবো, চুন মারে আমরা একটা মেডিসিন দেবো যেন এতে কোনো বালাই না থাকে। তারপরে দেখা গেল আমার হচ্ছে, দেখা গেল আমি এক সপ্তাহ মুরগি বোর্ডিং করব, বোর্ডিং করে তারপরে হচ্ছে মুরগি সরাসরি আমরা ছাড়বো, খাদ্য খাবার দেবো, হালকা প্রথম ছোট খাবার দেবো, তারপরে বড়।
এখানে আছেন কতদিন যাবত?
আমি এখানে আসছি প্রায় 2 মাস।
আচ্ছা, আপনাদের এখানে অসুবিধাটা কি কি হয়?
এখানে অসুবিধা বিদ্যুতের অসুবিধাটা আর কি অসুবিধা আর?
সবথেকে বেশি।
বিদ্যুৎ। কেন এই কল ছুটতে আপনার হচ্ছে হাতে, যদি বিদ্যুৎ থাকতো তাহলে আমার হচ্ছে মোটরে সবকিছু করা যেত, ধোয়া যেত মোটরে, মেশিন স্টার্ট দিয়ে আমি সাফাই করছি।
খামারটিতে পোলট্রি মুরগির, মাছ চাষ, ছাগল পালন ও গবাদি পশু পালন সহ বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত হয়। তাই প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আনা হয়েছে এবং এখান থেকে দেখেই একজন উদ্যোক্তা খুব সহজেই তার উদ্যোগ নিতে পারবে যে সে কী ধরনের উদ্যোগ গ্রহণ করলে সে লাভবান হবেন। সরাসরি সে বিষয়গুলো দেখানোর জন্যই এখানে সফল ব্যক্তিদের খামার পরিদর্শন ও যারা সফল হতে পারেনি সেসব খামারও পরিদর্শন করে নারীদের খুব সহজেই বোঝানো হচ্ছে। আর তার অংশবিশেষই আমরা এই খামারটিতে পরিদর্শন করা হলো। এই খামারের সমস্যা এবং তার সমাধান সহ বিভিন্ন বিষয় বিশ্লেষণ করবেন এসব উদ্যোক্তারা এবং এর সুবিধা অসুবিধাগুলো নিয়ে তারা কাজ করবে। তারা বাস্তব জীবনে যখন কোনো উদ্যোগ নেবেন কোনো প্রতিষ্ঠান করার জন্য, তাদের যেন বাস্তব জীবনে এটি অনেক কাজে দেয়।
সমৃদ্ধ। আমরা যেটা দেখলাম যে এখানে একটা গরুর ফার্ম আছে, একটা ছাগলের ফার্ম আছে, একটা পোলট্রি ফার্ম আছে। পোলট্রিতে কিন্তু এটা বিভিন্ন ইয়ে করে থাকে, যেমন লেয়ার আছে, ব্রয়লার করে, তারপর সোনালি করে। এবং এর থেকে যে বিষটাটা পড়ে, এই বিষটা কিন্তু আবার মাছের খাবার হিসেবেও ব্যবহার হয়। কিন্তু এখানে যেটা করে, এখানে যে সবজিও করে, পাশে আমের বাগান আছে এবং কলার বাগান আছে, মানে সম্মিলিতভাবে একটা আয়ের উৎস আর কি, যদি এটা সঠিকভাবে পরিচালনা করা যায়।
ধন্যবাদ। সুপ্রদর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের স্যারও আছে আমাদের সাথে। স্যার সর্বশেষ আমাদের একটা খুব সংক্ষেপে সারমর্মটা বলে দিল। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।